সে কাঁদেনি, আমি ভেঙে পড়লাম। এটাই ছিল আমাদের শেষ দেখা। নীরবতার ভিতরে জমেছিল হাজারটা অনুচ্চারিত শব্দ। চোখের জল নয়, তার চোখে ছিল এক অচেনা প্রাচীন অভিমান। আমি হাত বাড়ালাম, সে পিছনে সরে গেল। নির্বাক সেই মুহূর্তে সময়ের কাঁপা কাঁপা ঘূর্ণিতে আমরা দুজন অদ্ভুত এক ছায়া হয়ে দাঁড়িয়ে রইলাম। আমি বুঝিনি শেষ দেখা এত নিঃশব্দ হয়। ভাঙনের শব্দ তো থাকে, কিন্তু সেদিন শুধু ছিল একটা দীর্ঘশ্বাস আর একটি অনুচ্চারিত বিদায়। সে কাঁদেনি, তবু তার না কাঁদার ভিতরেই ছিল সবটুকু বলা। আমি কাঁদলাম, কারণ বুঝে গেছি ভালোবাসা সবসময় ফিরে আসে না, আর কিছু প্রস্থান ফেরার কথা বলে না।